হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা গিয়েছিলাম উত্তরা হট প্লেট নামে একটা রেস্টুরেন্টে, যদিও এটা আমার একটা পরিচিত ফ্রেন্ডের, তো ও নতুন ওপেন করেছে এটা। তো ওর রেস্টুরেন্টে আমার আরেকটা ফ্রেন্ড যে হিজাব পরা দেখছেন, ও আমাদের ট্রিট দিয়েছিল, ফিজানা ওর নাম। তো আমরা এই কয়েকজন ফ্রেন্ড মিলে সবাই মিলে ও ট্রিটে অ্যাটেন্ড করেছি এবং মজাদার অ্যাপাটাইজার এখানে চলে এসেছে। আমরা এগুলো <laughs> খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করছিলাম যে সবাই মিলে একটু মজা করে জাস্ট একটু পিকচার তুলবো, খাবো, গল্প করব, হইচই করব, আড্ডা দিব। তো সবাই মিলে যখন একসাথে হই সব কিন্তু মানে সবাই মিলে কিন্তু খুব মজা লাগে, তাই না? যে একসাথে আমরা একটু ছবি তুলবো, সব কিছু করব, মজা করব। তো আমাদের প্ল্যান ছিল সবাই শাড়ি পরবো, তো শাড়ি পরেছিলাম। তো আমাদের একটা ফ্রেন্ড যে সাদা ড্রেস পরা, ও মৌ, ও হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট ওর কাজ, তো ওইখান থেকে ডিরেক্ট চলে এসেছিল, ও শাড়িটা পরে নাই, পরতে পারে নাই। তো আমরা সবাই ওর সাথে এরকম মজা করছিলাম যে আমরা সবাই পরলাম, বকা দিচ্ছিলাম তুমি কেন পরলা না। তো সবাই খুব ক্লোজ ফ্রেন্ড, এখানে আমরা প্রায় দেখতে পারবেন। তো এই যে ব্ল্যাক কালারের হিজাব পরা যে গাউন পরা মেয়েটা, ওরই রেস্টুরেন্ট এটা, উত্তরা 11 নম্বরে। তো এখানে দুইটা হটপ্লেট আছে, নিচতলারটা হচ্ছে মানে দোতলায় যেটা সেটা হচ্ছে ওর, এবং সেকেন্ড ফ্লোর মানে তিনতলায় যেটা সেটার ওনার আরেকজন। তো এই যে দেখেন আমরা একটা কেক এনেছি, কেকটা সবাই মিলে কাটলাম এবং সবাই সবাইকে খাইয়ে দিচ্ছি, মজা করছি, হইচই করছি, চিল্লাচিল্লি করছি। আর সেদিন আমরা আসলে অনেকটা বুকড করার মতোই ছিল রেস্টুরেন্টটা, যে আর কেউ ছিল না, আমরাই ছিলাম, যেহেতু ও রেস্টুরেন্ট আমরা মানে ও ট্রিট দিয়েছিল, আর যদিও নতুন, তো এই জন্য ও আরও মানে মনে হয় কাউকে আনারই করে নাই। তো খুবই মজা করেছি এবং কেকটা এত মজা ছিল, খুব অ্যারাবিয়ান্সের কেকটা খুব মজা লাগছিল, আমরা খাচ্ছিলাম। তো এখানে কিন্তু আমরা সবাই উত্তরায় থাকি এবং সবাই খুব আন্তরিক ফ্রেন্ড। এবং আমার যে ড্রেস আপটা, হ্যাঁ এই ড্রেস আপটা, শাড়ি, জামদানি শাড়িটা অনেক দিন ধরেই ভাবছিলাম পরবো পরবো, বাট অকেশন পাচ্ছিলাম না যে কবে পরবো। আমার গলার যে মালাটা মানে পুরাটাই নতুন নতুন পরেছি। হ্যাঁ, শাড়ি সহজে পরা হয় না আমার, তারপরেও আজকে মানে সাহস করে একটু পরেছিলাম। তো দেখছিলাম সবাই মিলে। তো আমি তো একটু হেলদি, আর সবাই মানে দেখতেই পাচ্ছেন যে একটু স্লিম টাইপের, স্লিম সবাই সুন্দর, বাট তারপরেও সবাই বলছিল, জানি না মন রক্ষার্থে হয়তো আপনারাই ভালো বলতে পারবেন আমাকে কেমন লাগছিল। তো মেইন ডিশ চলে এসেছে, অ্যাপাটাইজার শেষ করে মেইন ডিশটাও অনেক মজা ছিল খাবারটা। ফ্রাইড রাইস, গ্রিল চিকেন, তারপরে ভেজিটেবল, একটা ডিম অমলেট, মানে খুব মজা লাগছিল যে খাবারটাও খুব মজা ছিল আর পরিমাণে অনেক ছিল, আমরা পুরাটুক শেষ করতে পারি নাই এমন অবস্থা। তো আমাকে ভিডিও করে দেওয়ার মতো ছিল না, আমি সবাইকে মানে একজন একজনকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, যেহেতু ব্লগ বানাবো, ব্লগে দিব। তো সবাই আমাকে এই যে করে দিচ্ছে একটু ভিডিও, আমি একটু পোস্ট দিচ্ছি। আর এই যে আমার ব্রাউন কালারের শাড়ি পরা মেয়েটা সিলভিয়া, ও হচ্ছে খুব ছবি তুলতে পছন্দ করে, খুব ছবি তুলে। আর ওর মনে হয় যে 100টা ছবি তুললে ওখান থেকে তার 2-3টা তার পছন্দ হবে, এই টাইপেরও। তো আমাদেরকে ডেজার্ট দেওয়া হয়েছিল, এই ডেজার্টটা অবশ্য এই রেস্টুরেন্টের পক্ষ থেকে যে অর্ণা, ও আমাদেরকে ট্রিট দিয়েছিল। তো কুলফি মালাইটা খুব মজা ছিল, আমরা খাচ্ছিলাম একটু একটু করে। তো সারাদিন ভালো সময় কেটেছিল। তো আমি আবার একটু আমার শাড়িটা নিয়ে একটা পোজ দিলাম। <laughs> হ্যাঁ, খুব মানে ব্লাউজটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। তো এখানে কিছু স্টিল পিকচার দেখতে পাচ্ছেন, আমরা সবাই মিলে কিছু স্টিল পিকচার তুলেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।